রাশিয়ার রাজকীয় অতীতের এক মহামূল্য রত্ন একশো বারো বছরের পুরনো ফাবারোজের উইন্টার এগ শেষ পর্যন্ত ভাঙল সব রেকর্ড। লন্ডনের ক্রিস্টিস নিলাম ঘরে সবার নিঃশ্বাস থমকে যাওয়ার মুহূর্তে এই ক্ষুদ্র আট সেন্টিমিটার শিল্পকর্মটি বিক্রি হলো বাইশ দশমিক নয় মিলিয়ন পাউন্ডে, বাংলাদেশি টাকায় প্রায় তিনশো সত্তর কোটি। একজন নাম না জানানো ক্রেতার এক চাপে পেছনে পড়ে গেল আগের সব ইতিহাস। ফাবারজের আর কোনো শিল্পকর্ম এর আগে এত দামে বিক্রি হয়নি, কখনোই না। উনিশশো তেরো সালে রাশিয়ার জার নিকোলাস দ্বিতীয় তার মায়ের জন্য তৈরি করেছিলেন এই উইন্টার এগ। রক ক্রিস্টাল খোদাই করা দেহ, প্রায় চার হাজার পাঁচশো হীরার ঝিলিক, প্লাটিনামের তুষার ফুলে ঢাকা নকশা। আর ডিমটি খুললেই দেখা যায় সাদা কোয়ার্টজ দিয়ে তৈরি এক অপূর্ব ছোট ফুলের ঝুড়ি, যেন বরফের দেশে লুকিয়ে থাকা এক চিরন্তন বসন্ত। ফাবারোজের রোমানভ পরিবারকে তৈরি করেছিলেন মোট পঞ্চাশটি ইম্পেরিয়াল এগ। সেই বিরল ইতিহাসের একটি হলো এই উইন্টার এগ, যার মাত্র সাতটি আজও ব্যক্তিগত মালিকানায়, বাকিগুলো ছড়িয়ে আছে জাদুঘরে, আর কিছু এখনও অদৃশ্য রহস্য। Desh Somoy news desk.